যেমন আপনার ছেলের বয়স কত? 7 বছর। পিত্তথলিতে পাথর হয়েছে, ছোট ছোট পাথর। এই তো আমরা আল্ট্রাসাউন্ড করে কি দেখছি? পিত্তথলিতে পাথর। বয়স কত? 7 বছর। এই দেখাই তো কেমন আছে, দেখো, এই দেখাই তো কেমন আছে, এই যে পাথরগুলো দেখা যাচ্ছে, এই যে ছোট ছোট দুটা পাথর দেখা যাচ্ছে না, ক্লিয়ার একদম দেখা যায়। তো এই পাথর আপাতত কিছু করার দরকার নেই, আপাতত অপেক্ষা করে অনেক সময় ছোট পাথর বের হয়ে যায়। তবে অপারেশন করে ফেললেই ভালো। ছোট পাথর বের হতে গিয়ে অনেক সময় ওই প্যানক্রিয়াসে ঢুকে গেলে আরো বড় সমস্যা হয়। যাই হোক, অনেকে মনে করে পিত্তথলিতে পাথর হলে অপারেশন করলে মনে সব শেষ। আসলে পিত্তথলির কাজটা কি আমরা জানি? পিত্ত রস জমা রাখে। পিত্ত রস কিন্তু সে তৈরি করে না, তৈরি করে কে? লিভার। লিভারের সমস্যা হলে সমস্যা, এটা কেটে ফেলে দিলে সে খাবে, অল্প অল্প করে বারবার খাবে, খাবার হজম হবে, কোনো সমস্যা নাই। প্রথম দিকে হজম করতে সমস্যা। আমার যখন পিত্তথলি অপারেশন করা, ডিয়ার ভিউয়ার্স, আমার অপারেশন করা, আমার এক গরুর মাংস 1 কেজি দিলে খাইতে পারবো, কিন্তু আমি ডরে খাই না, পিত্তথলি ডরে না খাই না, চর্বি হবে, প্রেশার বাড়বে, এই ডরে খাই না। কথা কি বুঝতে পারছেন? টেনশনের কিছু কারণ নেই, বাদ দেন। এটা কোনো মাথা কামাবেন না, মাথাই কামাবেন না। অপারেশন লাগলে আমরা করে দেবো না, আমি আছি তো ইনশাল্লাহ, বেঁচে থাকলে আর কি, মারা গেল তো।